হাই বাড়া, কেমন আছো তোমরা সবাই? তোমরা কি একটা জিনিস জানো? এই যে বিদ্যুৎ, এই যে তোমাদের বাসার যে মিটার, এই মিটারটা তোমাদের প্রত্যেকের টাকা দিয়ে কেনা, তাও আমাদের প্রতি মাসে এই মিটারের ভাড়া দেওয়া লাগে। তোমার এই খাম্বা, এই পুল বসানো তোমার জমির উপর, তোমার জায়গা দিয়ে আইসে, তাও আমাদের এইটার ভাড়া দেওয়া লাগে। এটা কোনো কথা হতে পারে বাড়া? এইটা তোমরা কোনো প্রোটেস্ট করবা না? সারা জীবন কি ওরা এইভাবে আমাদেরকে ঠকিয়ে যাবে? তোমাদের বাসার যে মিটার, এইটার ভাড়া আমাদেরকে প্রতি মাসে দেয়া লাগে, কিন্তু আমরা তো এটা ওদের কাছ থেকে কিনে নিয়েছি ভাড়া। তোমরা সবাই যদি কথা না বলো বাড়া, জীবনে এটা কোনদিন সমাধানই হবে না। আর বাড়া, আর দর্শকদের বলছি, লজ্জা পেও না বাড়া, লজ্জার কোনো কারণ নাই বাড়া। কাম here, এগিয়ে আসো, কাছে এগিয়ে আসো। সেই ছোট্ট করে একটা কিস দিয়ে দেবো বাড়া, সবাই খুশি হয়ে যাবে। তুমিও খুশি বাড়া, আমিও খুশি বাড়া, একটা কিসে। আসো বাড়া, আসো।